আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি পাবনার সেই মাহমুদপুরের ভাইরাল হালিম খেতে। লোকমুখে অনেক শুনেছি এই হালিমের কথা, তো আমরাও চলে আসলাম। তো দেখি এখানকার হালিমের কেমন টেস্ট। রাত 9টা বাজে গিয়েছিলাম, তো তখনই তাদের হালিমের স্টক প্রায় শেষের দিকে ছিল, তো লোকজনও কম ছিল। তো দোকানদার বলল যে তাদের সন্ধ্যা থেকে উপচে পড়া ভিড় হয় দোকানে। তা সে সময় গিয়েও বুঝতে পারলাম যে আসলেও এখানে কেমন পরিমাণ লোক হয়, কারণ 9টার মধ্যেই তাদের হালিম প্রায় শেষের দিকে। এখানে তারা দুই ধরনের প্রাইসে হালিম বিক্রি করে, একটা ছিল 40 টাকা, একটা ছিল 70 টাকা। তো আমরা 70 টাকা বাড়িটা নিয়েছিলাম। তো এদিকে আমার বন্ধু অচিন তন্ময় তো টেস্ট করা শুরু করে দিয়েছে। তো সে আগেও অনেকবার খেয়েছে এখানে। তার দোকানের লোকেশনটি হচ্ছে মাহমুদপুর বাজারেই তার দোকানটি। তো পাবনা শহর থেকে মাহমুদপুর বাজারে আসলে পরেই তার দোকানটি চোখে পড়বে। দেখেন তাদের এত বড় পাতিল 9টার মধ্যেই সম্পূর্ণটা শেষ করে দিয়েছে। তো আমিও খাবার টেস্ট করা শুরু করলাম। তো অন্যান্য জায়গায় হালিমের চেয়ে স্বাদটা অনেক ডিফারেন্ট ছিল। হালিমের সাথে মাংসের পরিমাণ বেশ ভালোই ছিল, আর 70 টাকার পরিমাণে হালিম বেশ ভালো দিছিল তারা। একজন মানুষের জন্য পারফেক্ট হালিম ছিল। তো হালিমের সাথে তারা আরও কিছু বড়া বিক্রি করে। তো এগুলো হচ্ছে সবজি বড়া, বিভিন্ন ডাউলের সাথে মিক্স করে বড়াটা বিক্রি করে। তো আমার কাছে পার্সোনালি হালিমটা বেশ ভালো লেগেছে। তো যারা পাবনাতে আছেন অবশ্যই একবার হলেও এই হালিমটি টেস্ট করতেই পারেন। তার দোকানটি সাজানো গোছানো না হলেও বেচা বিক্রির দিকে সে এক নম্বরে আছে। তো জানতে পারলাম যে যখন সন্ধ্যার দিকে প্রচুর লোকজন হয় তখন বাইরে জায়গা দিতে পারে না তারা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।